জীবন থাকতে বাংলায় caa nrc নয়, পুরোটাই ভাঁওতা, এটা বিজেপির জুমলা, অধিকার কেড়ে নেওয়ার খেলা চলছে। হাবড়ায় গিয়ে caa নিয়ে মোদী সরকারকে হুঁশিয়ারি দেন মমতা বন্দ্যোপাধ্যায়। অশান্তি পাকানোর চেষ্টা করছে বিজেপি, আগামী দিনে আরও সাবধান থাকতে হবে বলেও মন্তব্য মুখ্যমন্ত্রীর। নাগরিক অধিকার কেড়ে নেওয়া চক্রান্ত চলছে, যে caa কেন্দ্র ঘোষণা করেছে তার বৈধতা নিয়ে প্রশ্ন আছে বলে তিনি মন্তব্য করেন। তিনি হাবড়ায় বলেন, caa এর সঙ্গে nrc যুক্ত আছে।
বাংলায় আমরা থাকতে কোনো ডিটেনশন ক্যাম্প করতে দেব না, কোনো nrc করতে দেব না, কারো অধিকার কাটতে দেব না, কাউকে বঞ্চনা করতে দেব না, কাউকে লাঞ্ছনা করতে দেব না। এর জন্য যদি আমার জীবনও যায়, আমি জীবন দিতে তৈরি। বাংলার মানুষের অধিকার আমি কিছুতেই কাটতে দেব না। আমার কন্যাশ্রী যারা আছেন ভাগাভাগি, সে যখন এই আইনে পড়বে তার আঠেরো বছর বয়স হয়ে গেলে নাগরিকত্ব, তাহলে তো সে কন্যাশ্রী পাবে না, শিক্ষাশ্রী পাবে না, ঐক্যশ্রী পাবে না, মেধাশ্রী পাবে না, বিনা পয়সায় রেশন পাবে না, কৃষক বন্ধু পাবে না, স্বাস্থ্যসাথী পাবে না, লক্ষ্মীর ভাণ্ডার পাবে না, বিধবা ভাতা পাবে না, বার্ধক্য ভাতা পাবে না, কোনো সুযোগ সুবিধা পাবে না। আপনাকে আগে বেআইনি হয়ে যেতে হবে, তারপরে আদৌ আপনি আইনি হবেন কিনা তার কোনো গ্যারেন্টি নেই। তার কারণ এটা একটা ঝুমলা।
আমরা এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে সুতপা আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। সুতপা, সামনেই ভোট আর ভোটের আগেই এই রুলস বিজ্ঞপ্তি জারি, এই নিয়ে বরাবরই অর্থাৎ এই সময়কে কেন বেছে নেওয়া হয়েছে তা নিয়ে গতকালই মুখ্যমন্ত্রী সওয়াল করেছিলেন এবং আজকে সরাসরি বললেন যেটা একেবারে জুমলা, একটা ভাওতায় স্বচ্ছতা নিয়ে তিনি প্রশ্ন তুললেন।
একদমই তাই। দেখো, একেবারে শুরুতেই কিন্তু বলা যেতে পারে যে এই nrc যে লাগু করা হয়েছে তার বৈধতা নিয়েই প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরিষ্কারভাবে যেটা বলছেন যে আদৌ এই আইন বৈধ কিনা আমার তাই নিয়ে সংশয় আছে, এবং শুধু তাই নয়, তিনি লিগাল মানে আইনি মতামত নিয়েছেন এমনটাও কিন্তু আজকে তিনি পরিষ্কার করে এই সভা থেকে বললেন। এবং পরিষ্কারভাবে দুটো জিনিস বলে দিলেন, এক হচ্ছে যে caa লাগু করতে দেয়া হবে না এবং nrc কোনো অবস্থাতেই এ রাজ্যে করতে তিনি দেবেন না, সেটা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন। তার বক্তব্য যে অনেকেই খুশি হচ্ছে, কিন্তু আসলে তারা বুঝতে পারছে না যে এর ফলে প্রথমে নাগরিকত্বই চলে যাবে এবং বেআইনি হয়ে যাবে, তারপরে সেটাকে আদৌ আইনে ফিরিয়ে আনার হবে কিনা সেই নিয়ে সংশয় থেকে যাচ্ছে।
আসামের উদাহরণ টেনে তিনি বলেছেন যে সেখানে কত লক্ষ মানুষকে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছিল এবং এ রাজ্যে যে কোনো অবস্থাতেই তিনি ডিটেনশন ক্যাম্প তৈরি করতে দেবেন না সে কথাও কিন্তু আজকে মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন। কাজে খুব গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি ব্যাপার যেটা আমরা আগেও বারবার দেখেছিলাম মুখ্যমন্ত্রী সিএএ লাগু করতে দেবেন না বলে বিভিন্ন সভা থেকে জানাচ্ছিলেন। যখন গতকাল কেন্দ্রীয় সরকার সিএএ লাগু করার কথা জানিয়ে দিল, তারপরেও কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়ে দিচ্ছেন যে এ রাজ্যে তিনি সিএএ লাগু হতে দেবেন না এবং সাধারণ মানুষের কাছে তিনি আবেদন করছেন যে তারা যেন কোনো অবস্থাতেই আবেদন না করেন।
হুম
অর্থাৎ প্রথমেই যদি কাউকে তার যেটা বক্তব্য যে নাগরিকত্বের জন্য যদি কাউকে আবেদন করতে হয় তার মানে পরবর্তীকালে আদৌ তিনি আর নাগরিক থাকবেন কিনা সেই বিষয়টা নিয়ে সংশয় থেকে যাচ্ছে এবং তার জন্যই তার বক্তব্য হচ্ছে যে কন্যাশ্রী থেকে শুরু করে যে প্রকল্পগুলো রয়েছে সেই কোনো প্রকল্পের সুযোগই আর তারা পাবেন না যদি তারা নাগরিক, দেশের নাগরিক আর না থাকেন।
হুম
ঘুরিয়ে দেশের নাগরিক যাতে না থাকেন দেশের মানুষ তার চেষ্টাই করা হচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন অভিযোগ করেছেন কেন্দ্রের বিরুদ্ধে। কাজেই গোটা বিষয়টা নিয়ে যেমনটা মনে করা হচ্ছিল যে মুখ্যমন্ত্রী এই বিষয়টা নিয়ে একেবারে অল আউট অ্যাটাকে যাবেন কেন্দ্রের বিরুদ্ধে, তেমনটাই কিন্তু তিনি করলেন, আমরা যেটা দেখতে পেলাম।
হুম
এবং শুধু তাই নয়, মতুয়া সম্প্রদায়ের মানুষ, নমশূদ্র সম্প্রদায়ের মানুষজনদেরকে উল্লেখ করেছেন, সংখ্যালঘুদের কথা উল্লেখ করেছেন এবং বলছেন যে ইচ্ছাকৃতভাবে এদের সাথে এই জিনিসটা কেন্দ্রীয় সরকার করার চেষ্টা করছে যাদের যাতে এদের নাগরিকত্ব চলে যায়, এই ফাঁদে যাতে মানুষ না পড়েন, পা না দেন, তার জন্যই তিনি আজকে মানুষকে সতর্কও করেছেন একই সঙ্গে।
হুম হুম অনেক ধন্যবাদ সুতপা, আমাদের প্রতিনিধি সরাসরি ছিলেন আমাদের সঙ্গে। এবার শান্তনু ঠাকুর তিনি কি বলছেন শুনুন।
সেলফ ডিক্লারেশন দিলেই হবে, কোনো কাগজ লাগবে না। ওনার ডিআইবি একাত্তর সালের আগে দলিল চাই কেন? উনি জবাব দেবে মুখ্যমন্ত্রী। ওনার জিআরপি কেন আমাদের লোকেদের বেছে বেছে ধরে? এই জবাব দেবেন, তারপরে এর বিরুদ্ধে কথা বলবে। ওনার কোনো রাইট নেই এর বিরুদ্ধে কথা বলার। ওনার বাবার জন্মের আগের থেকে লড়াই করেছে, ওনার কয়েক জন্মের আগের থেকে লড়াই হচ্ছে। উনি এসে মানুষকে ভাওতা দেবে, আর সেই ভাওতা মানুষ বিশ্বাস করবে? উনি যা বলছেন বোকাস বলছেন, মানুষকে ধোকা দিচ্ছেন। উনি কি একটা আলাদা দেশ তৈরি করেছে নাকি পশ্চিমবঙ্গকে? হ্যাঁ, Central government right act, central government দেখবে, উনি বলার কে? mamata banerjee যা বকছে আপনারা কেউ দেখবেন না, মাথা খারাপ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে সিএ হওয়ার পরে। এবার মতুয়ারা, উদ্বাস্তুরা ওনাকে হাড়ে হাড়ে টের পাওয়াবে যে এই আন্দোলনকে অসমর্থন করার ফল কি হতে পারে। বিয়াল্লিশটা বিয়াল্লিশটা আসনে এবার চিন্তিত হয়ে পড়বেন মমতা বন্দ্যোপাধ্যায়, বলে দিলাম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।